ভানু আর বাবিন যে লাট্টুকে কিডন্যাপ করাতে চাইছে সেটা আগে থেকেই জানতো পরশুরাম। বলরাম আর বাকি অফিসাররা আগে থেকেই লাট্টু পিকু স্কুলের সামনে উপস্থিত ছিল। বাবিন তার ফোনে পুরো ঘটনাটা রেকর্ড করছিল। শিবপ্রসাদ যদি পরশুরাম হয় তাহলে সে নিশ্চয়ই তার ছেলেকে বাঁচাতে আসবে। এরপরে লাট্টু পিকু স্কুল ছুটি হয়ে গিয়েছিল, তখনই কিছু গুন্ডা তেড়ে আসে তাদের দিকে আর পরশুরামকে এলোপাথাড়ি মারতে থাকে। পরশুরাম সাহায্যের জন্য চিৎকার করতে থাকে আর তখনই দুজন গুন্ডা লাট্টুকে সেখান থেকে তুলে নিয়ে যায়। এরপরে বাবিনদের গাড়ি সেখান থেকে চলে গেলে লোকাল থানায় যাওয়ার নাম করে গুন্ডাদের পিছনে ধাওয়া করতে থাকে পরশুরাম। ততক্ষণে বলরাম অ্যান্ড টিম কিডন্যাপারদের গাড়িকে থামিয়ে দিয়েছে। পরশুরাম এসে কিডন্যাপারদেরকে জমিয়ে ধোলাই করে আর লাট্টুকে উদ্ধার করে। গুন্ডাগুলোকে সেখানেই সে শ্যুট করে। কর্ণ ভিডিওটা দেখার পরে নিশ্চিত হয়ে যায় যে এই কাপুরুষটা আর যাই হোক পরশুরাম হতে পারে না, তবে ওকে 10 কোটি টাকা জীবন বিমার টোপটা দেখাতেই হবে। বিমা কোম্পানির এজেন্ট হলে শিবপ্রসাদ নিশ্চয়ই অফারটাকে লুফে নেবে। এদিকে পরশুরাম লাট্টুকে সুরক্ষা দিতে পারেনি, পড়ে পড়ে মার খাচ্ছিল বলে তার স্বামীকে ভীতু আর কাপুরুষ বলে তটিনী। অন্যদিকে নন্দিনীও জানে যে 10 কোটি টাকার জীবন বিমাটা আসলে শিবপ্রসাদের জন্য কর্ণেরই পাতা একটা ফাঁদ।